এই আছে, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো গতকালকার থেকেই একটা নিউজ খুব দেখতেছিলাম ফেসবুকে। নিউজটা হলো, চট্টগ্রামে গতকালকে একটা বিমান দুর্ঘটনা ঘটছে, বিমান বিধ্বস্ত হয়েছে। একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে কর্ণফুলী নদীতে একজন মানে দুইজন পাইলট ছিল ওই বিমানে, একজন পাইলট মারা গেছে, একজন গুরুতর অসুস্থ। বিমান বিধ্বস্ত হয়েছে, এটা নিয়ে মন খারাপ না, মন খারাপ হলো মানে কষ্টের কারণ হলো যে একজন দেশপ্রেমিক জোয়ান আমরা হারাইছি, একজন দেশপ্রেমিক সৈনিক আমাদের মাঝ থেকে চলে গেছে এই বিমান বিধ্বস্তের কারণে। একজন দেশপ্রেমিক, সে দেশের মানুষের চিন্তা কথা চিন্তা করে নিজের জীবন দিয়ে দিছে। একজন দেশপ্রেমিকের এটাই এটাই মূল ইয়া লক্ষ্য। যারা দেশের ভালোবাসে তাদের এই এইটাই লক্ষ্য যে দেশের জন্য নিজের জীবন দিয়ে দিব, তারা সবসময় এই চিন্তাই করে। তো এই পাইলট অসীম জাওয়াত না কি এরকমই একটা নাম দেখলাম, অসীম জাওয়াত, তার নামটাও আমি ঠিক মতো জানি না, যে সে দেশের মানুষকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে দিছে। কারণ সে পারতো ওই বিমানটারে চট্টগ্রামের শহরের উপরে বা আশেপাশের লোকালয়ে বিধ্বস্ত ঘটাইতে পারতো, কিন্তু সে এটা করে নাই, সে এটা নিয়ে গেছে কর্ণফুলী নদীতে, যেখানে মানে লোক মানে লোকজন চলাফেরা করে না, লোকজন ঘনবসতির লোক নাই যেখানে। চট্টগ্রাম শহরে আমরা জানি যে চট্টগ্রাম শহরে খুব ঘনবসতি একটা শহর, ঢাকার থেকেও ঘনবসতি চট্টগ্রাম শহর। আর বড় বড় মিল কারখানা এখানে, বড় বড় বিজনেস সেন্টারগুলো সব চট্টগ্রামে। এই পাইলট, দেশপ্রেমিক পাইলট এগুলো চিন্তা করে সে বিমান মানে লোকালয় থেকে দূরে সরাই নিয়ে গেছে। লোকালয় থেকে দূরে সরাই নিয়ে গিয়ে এই বিমান থেকে সে প্যারাশুট দিয়ে লাফ দিয়ে, যদিও প্যারাশুট দিয়ে লাফ দিছিল, কিন্তু তারপরও সে বাঁচতে পারে নাই। একজন দেশপ্রেমিকের একজন দেশপ্রেমিক এরকমই হওয়া উচিত। আমরা বাংলাদেশের আরো অন্য অন্য বাহিনী আছে, সেগুলোতেও দেখি দেশপ্রেমিক আছে যারা নিজের স্বার্থের জন্য দেশের মানুষের প্রাণ অন্য দেশের নাগরিকের হাতে তুলে দেয়, যারা নিজের স্বার্থের জন্য দেশের নাগরিকরে বিপদের দিকে ঠেলে দেয়। এরকম দেশপ্রেমিক, এইরকম সৈনিকও আছে বাংলাদেশে। বাংলাদেশে এরকম সরকারি বাহিনীও আছে, প্রশাসন আছে, যে যারা নিজের দেশের নাগরিকের মানে জীবন অন্য দেশের হাতে তুলে দেয় যে তোমরা দূরে নিয়ে গিয়ে মারো। এরকম এরকম বাহিনীও বাংলাদেশে আছে। তার ভিতরে থেকে আমরা একজন ভালো পাইলট, আমরা একজন দেশপ্রেমিক পাইলটকে হারাইলাম। তা আমরা সবাই এই পাইলটের আত্মার মাগফিরাত কামনা কামনা করি এবং তার পরিবারের জন্য সবাই সমবেদনা জানাবো।
তার পরিবারে এই ভাষা মানে এই সান্ত্বনা দেওয়ার ভাষা নাই আমাদের কাছে। তারপরেও তার পরিবারে তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমরা সমবেদনা জানাই, যাতে এই শোক কাটায় উঠতে পারে। কারণ একজন পাইলট একদিনে একদিনে একজন পাইলট গড়ে ওঠে না, একদিনে এক বছরে এক মাসে একজন পাইলট গড়ে ওঠে না। সে অনেক আত্মত্যাগের মাধ্যমে একজন পাইলট গড়ে উঠছিল। দেশপ্রেমিক হিসেবেই সে দেশের জন্য কাজ করতে চাইছিল, হয়তোবা আল্লাহ তারে এই সুযোগটা করে দিছে। দেশের দেশের জন্য কোনো কিছু করতে পারে না পারে না, কিন্তু দেশের মানুষের স্বার্থ রক্ষার্থে তার বিমানটারে সে লোকালয় থেকে দূরে নিয়ে গিয়ে বিধ্বস্ত ঘটাইছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দিয়েন, লাইক দিয়েন, বেশি বেশি শেয়ার দিয়েন, যাতে দেশে যেসব বাহিনী আছে যারা দেশের স্বার্থে কাজ করে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছায় যায়। আর দেশের বিরোধীতে যারা, দেশের মানুষের বিরোধিতা হিসেবে যারা কাজ করে তারাও যাতে এখান থেকে কিছু শিক্ষা নিতে পারে যে একজন দেশপ্রেমিকের কেমন হওয়া উচিত, একজন দেশপ্রেমিক দেশের নাগরিকের প্রতি কেমন আচরণ করা উচিত, এখান থেকে যাতে শিক্ষা নিতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু বেশি বেশি শেয়ার দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।